আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে বিকালবেলা মাছ ধরতে আসছি। মাছ আল্লাহর রহমতে ধরছি অনেকগুলা। এই যে একটা বোধহয় 2 কেজি হবে, আর আছে ছোটো ছোটো তিনটা, চারটা মাছ ধরছি। এখন সামনে যাব, মাছটা নিয়ে আবার জায়গা ভিতরে তো তুই লেগে লেগে বাজার। ইনশাল্লাহ বসি দিয়া আজকালি টানা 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 টানি হেরা চলে যাব। এই যে, এই যে আবার, এই যে, এই যে, এই যে রে, তাফা দিছিল রে, দেখছিলেন মাছটা কিন্তু তাফা দিছিল, তো দিয়ে চলে গেল। এই যে বসি পাতলে, বসি পাতলে বাজলো রে ভাই। এই যে কি বিশাল বসের মাছ। কয় মিনিট আছে আর? সব তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছ এই জায়গায় প্রচুর। এই যে তাফা দে না করে। বসবো না, বসলে হইব না। ও, এই যে রে বন্ধু, দেখছেন কি সাইজের মাছটা? বাজলো না ভাই, বাজবো, বাজবো, বাজবো। তাফা যখন দিছি আবার বাজবো ইনশাল্লাহ। বাতাস প্রচুর, এই জন্য মাছটা বাজলো না। সুতা টান মারছি। তিনটা দিব, তিনটা ভিতরে বাজলে বাজবো, নাহলে চলে যাবো। এই জায়গায় এত শোল মাছ কই থেকে আসলো বুঝলাম না। এই মাছ চলে যাচ্ছে এইটা। কই গেল? এক তাফা দিয়ে কি চলে গেল? আর দিব না। ওকে, ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। বাসায় চলে যাচ্ছি। এই আমার মাছগুলো ভরবো এখন, ভরে চলে যাবো বাসায়। এই যে মাছগুলো সবগুলো ভরবো ব্যাগে, ব্যাগে ভরে চলে যাবো। ওকে, সবাই ভালো থাকবেন।